আপনাদের কি মনে আছে সেই পুলিশ সুপার বাবুল আক্তার? বরগুনার অতিরিক্ত পুলিশ সুপার মহরম ও নায়িকা পরিমণি কাণ্ডের অতিরিক্ত পুলিশ সুপার সাকলাইনের কথা? এবার মূল ঘটনায় ফেরা যাক। দুই হাজার ষোলো সালের পাঁচ জুন চট্টগ্রাম নগরীর নিজাম রোডে ছেলেকে স্কুল বাসে তুলে দিতে গিয়ে বাসের কাছে গুলি ও ছুরিকাঘাত করে হত্যা করা হয় মাহমুদা খানম মিতুকে, যিনি ছিলেন এসপি বাবুল আক্তারের স্ত্রী। এতেই ঘটনার মোড় নেয়, অন্যদিকে ফেঁসে যান এসপি বাবুল আক্তার। ঘটনা যখন এমন তখন সবার মনেই প্রশ্ন জাগে, ফেঁসে গেলেন না ফাঁসালেন? এমন প্রশ্নের উত্তরে দেখা দিল ভিন্ন মোড়। কর্মজীবনে বাবুল আক্তার ছিলেন একজন চৌকস অফিসার। চট্টগ্রামে যাওয়ার পর থেকেই দমে যায় মাদক, জঙ্গি, স্বর্ণ চোরাচালান কারবারিরা। শহর জুড়ে আলোচনায় এসপি বাবুল আক্তারের নাম। সাহসিকতার পরিচয় দেওয়াই কি কাল হয়েছিল বরখাস্ত হওয়া পুলিশ সুপার বাবুল আক্তারের? এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এসেছিল চট্টগ্রামে স্বর্ণের বড় চালান ধরায় দণ্ড বাঁধে সাবেক পিবিআই প্রধান ও অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক বনজ কুমার মজুমদারের সাথে। এটাই কাল হয়েছিল বলে অনেকেই ধারণা করছেন।
স্যার, আমি একটা বিষয় একটু আপনার সাথে শেয়ার করতে চাচ্ছিলাম স্যার। স্যার, আপনি জানেন যে যে কয়েকদিন আগে রিয়াজউদ্দিন বাজারে একটা গোল্ডের একটা বড় অপারেশন করলাম স্যার। ওখান থেকে তো আমরা বেশ পরিমাণ গোল্ড উদ্ধার করছি, আরও প্রায় ষাট লাখ টাকা মতো উদ্ধার করছি স্যার ওখানে। স্যার, তো আমি ওখানে স্পটে থাকতে স্যার বনজ স্যার আমাকে ফোন করছিলেন, ফোন করে বললেন যে বাবুল ওইখান থেকে ফিরে আসেন। তো তখন তো স্যার ওইখানে অনেক লোকজন হয়ে গেছে, তারপরে সবাই আসছে, আমাদের অফিসাররা আছে। আমি বলছি যে স্যার এখান থেকে তো ফেরা সম্ভব না। স্যার তখন বললেন যে দেখেন বাবুল, কাজটা আপনার ঠিক হলো না। আমি তো স্যার এরপর একটু ভয়ে আছি স্যার।
এতেই থেমে থাকেননি ঘটনা। মামলার বাদী বাবুল আক্তারের শ্বশুর মোশাররফ হোসেন একের পর এক জবানবন্দি পরিবর্তন করতে থাকেন। কখনো বলেন স্বেচ্ছায়, আবার কখনো বলেন চাপে পড়ে জবানবন্দি দিতে বাধ্য হয়েছি। তবে শুরুতেই বলেছিলেন তার মেয়ের জামাই ভালো মানুষ। নানা নাটকীয়তার পরে স্ত্রীকে খুনের অপবাদ মাথায় নিয়ে তৎকালীন পুলিশ সদর দপ্তরের এসপি বাবুল আক্তার হয়ে যান হত্যার মূল পরিকল্পনাকারী। দেওয়া হয় চাকরি থেকে অব্যাহতি। বর্তমানে বাবুল আক্তার কারাগারে রয়েছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে তারা কি ফিরবেন কর্মস্থলে, এমন পোস্ট দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে।
এবার বরগুনা কাণ্ডে ফেরা যাক। দুই হাজার বাইশ সালের ঘটনা। বরগুনায় জাতীয় শোক দিবসের অনুষ্ঠানে ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ভাঙা হয় পুলিশের গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছাত্রলীগ কর্মীর উপর লাঠিচার্জ করেন অতিরিক্ত পুলিশ সুপার মহরম আলী। এখানেই শেষ নয়, বরগুনা এক আসনের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্রনাথ দেবনাথ শম্ভুর সঙ্গে তর্কাতর্কির ঘটনায় অতিরিক্ত পুলিশ সুপার মহরম আলীকে প্রত্যাহার করে তাকে দায়িত্ব থেকে সরিয়ে বরিশাল রেঞ্জ ডিআইজি কার্যালয়ে যুক্ত করা হয়েছিল। বর্তমানে তিনি উত্তরা এপিবিএনে কর্মরত রয়েছেন বলে জানা গেছে।
বিষয়টারে গোলাতে বানাইলেন। আপনি এমপি সাহেব দাঁড়ান, আপনি পোলা।
আপনি কিসের গুলাতে বলেছি? গাড়ি ভাঙার প্রতিশোধ হবে কিন্তু।
না না, এ স্যার এখানে আছে, আপনাকে কেন তাহলে কেন করলো?
আমাদের গাড়িতে আঘাত করবেন নাকি? আমাদের গাড়িতে আঘাত করবেন নাকি? না না, গাড়িতে আঘাত করে তাহলে এই যে আপনাদের।
এবার ফিরতে চাই তিরিশতম বিসিএস পুলিশ ক্যাডারে প্রথম হওয়া তৎকালীন গোয়েন্দা গুলশান বিভাগের এডিসি গোলাম সাকলাইনের ঘটনায়। অভিনেত্রী পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়ান গোলাম সাকলাইন। এ ঘটনা শুরুর পর থেকে সাকলাইনকে ডিবি থেকে সরিয়ে মিরপুরের পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পিওএম এ সংযুক্ত করা হয়েছিল। পরে সেখান থেকে তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হয়। এরপর পরিকাণ্ডে বাধ্যতামূলক অবসরে পাঠানোর আবেদন করা হয়েছে সেই সাকলাইনকে। এ ঘটনায় সম্প্রতি অভিনেত্রী পরীমনি এক পুলিশ কর্মকর্তাকে ইঙ্গিত করে জানিয়েছিলেন, এডিসি সাকলাইন ব্যক্তিগত চক্রান্তের শিকার হয়েছে। অবশেষে সাহসিকতা ও দক্ষতার স্বীকৃতি হিসেবে পুলিশ সদস্যদের পদক রাষ্ট্রপতির পুলিশ পদক পিপিএম পান তিনি। দেশের শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার ও বন্দুকযুদ্ধে বীরত্বপূর্ণ কাজ ও অসীম সাহসিকতার জন্য তাকে এ পদক দেওয়া হয়। সব বিপদের মোকাবেলা করে আবার কি ফিরবেন নিজ বাহিনীতে? নেহাল আহমেদ প্রান্ত, South Asian Times, Dhaka.